জেনারেল ওয়াকার এদেরকে বাঁচানোর জন্য যতবার চেষ্টা করেছে, জেনারেল ওয়াকার প্রমাণ করেছে সে মীরজাফর, দেশদ্রোহী।
বর্তমান সেনাবাহিনী প্রধান কতদিন দায়িত্বে থাকবেন এবং নতুন সেনাবাহিনী প্রধান কবে নিয়োগ পাবেন?
অপরাধীরা আইডেন্টিফাইড হয়েছে, তাদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। সেই জায়গায় যদি উনি সরকারকে সহায়তা করেন, অবশ্যই সেটা জনগণের সাথে আমাদের সামরিক বাহিনী সম্পর্ক।
ছয়শো বাহান্ন বা ছয়শো তিপ্পান্ন জন লোককে ক্যান্টনমেন্টে রেখে, ক্রিমিনালদেরকে ক্যান্টনমেন্টে রেখে এবং ওখান
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি চাঞ্চল্যকর নিউজ বিশ্লেষণে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, সাম্প্রতিক ঘটনা প্রবাহ এখন যেন সিনেমার চেয়েও নাটকীয়। একদিকে ফাঁস হয়েছে সেনা অভ্যন্তরের গোপন পরিকল্পনা, অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে দেখা যাচ্ছে হঠাৎ উত্তেজনা আর অস্থিরতা। কে কাকে দোষ দিচ্ছে, কে কার পাশে, সব কিছুই এখন রহস্যের ঘেরাটোপে। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব সেনা সদর দপ্তরের নতুন নির্দেশনা, জেনারেল ওয়াকারুজ্জামানের অবস্থান এবং এর পেছনের রাজনৈতিক কূটচালগুলো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকের তথ্যগুলো বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি বুঝতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত চব্বিশ ঘন্টায় সেনা সদর দপ্তর থেকে একটি অভ্যন্তরীণ নির্দেশ জারি করা হয়েছে, যেখানে সব ইউনিটকে সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় থাকতে বলা হয়েছে। সরকারিভাবে এটাকে নিয়মিত সিকিউরিটি প্রোটোকল বলা হলেও ভেতরের সূত্রগুলো জানাচ্ছে এটা মোটেও সাধারণ কোনো বার্তা নয়। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সরাসরি সেনা অঞ্চলের কমান্ডারদের সঙ্গে যোগাযোগ করছেন এবং নির্দেশ দিচ্ছেন যেন তারা নিজ নিজ এলাকায় প্রশাসনিক অবস্থার পূর্ণ রিপোর্ট পাঠান। এই ধরনের নির্দেশ সাধারণত তখনই দেওয়া হয় যখন কেন্দ্রীয় প্রশাসনের প্রতি আস্থা নড়বড়ে হয়ে পড়ে। রাজনৈতিক মহলে এখন সবচেয়ে আলোচিত বিষয় ওয়াকারুজ্জামান ও সরকারের সম্পর্ক আসলে কোন অবস্থায় আছে। সাম্প্রতিক একটি গুরুত্বপূর্ণ সভায় সেনাপ্রধানের অনুপস্থিতি নিয়ে মিডিয়ায় ব্যাপক আলোচনা শুরু হয়। কেউ বলছে এটি ইচ্ছাকৃত অনুপস্থিতি, আবার কেউ দাবি করছে এটা ছিল এক ধরনের নীরব প্রতিবাদ। একাধিক সূত্র বলছে সামরিক বাজেট, প্রশাসনিক নিয়োগ এবং সীমান্তে সংঘর্ষ মোকাবেলায় সরকারের সিদ্ধান্তে সেনা সদর দপ্তর সন্তুষ্ট নয়। ফলে এখন দুই পক্ষের মধ্যে এক ধরনের ঠান্ডা লড়াই শুরু হয়েছে, যেখানে এক পক্ষ চায় স্থিতিশীলতা, অন্য পক্ষ চায় নিয়ন্ত্রণ। গত কয়েকদিনের রাজনীতি এবং সীমান্ত অঞ্চলের কয়েকটি ঘাঁটিতে রাতের বেলায় সেনা সদস্যদের অস্বাভাবিক মুভমেন্ট দেখা গেছে। একাধিক জায়গায় অতিরিক্ত ইউনিট মোতায়েন করা হয়েছে এবং কিছু অফিসারদের হঠাৎ বদলির খবরও পাওয়া যাচ্ছে। এই বদলিগুলোকে অনেকেই বলছেন কৌশলগত পুনর্বিন্যাস, মানে প্রস্তুতি শুরু হয়ে গেছে। অন্যদিকে সরকারি পক্ষ থেকে দাবি করছে সবই নিয়মিত অভ্যন্তরীণ রদবদল, কোনো অস্বাভাবিকতা নেই। কিন্তু ইতিহাস বলছে, যখনই সেনা সদর দপ্তরে এভাবে প্রস্তুতির সিগন্যাল দেওয়া হয়, তখন দেশের রাজনৈতিক মাটিতে বড় পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যায়। এই পুরো পরিস্থিতির দিকে এখন চোখ রেখেছে আন্তর্জাতিক মহলও। দক্ষিণ এশিয়ার রাজনীতি নিয়ে কাজ করা একাধিক গবেষণা সংস্থা বাংলাদেশের সেনা কার্যক্রম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ভারতের গণমাধ্যমগুলো এখন নিয়মিত হেডলাইন হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর অস্বাভাবিক তৎপরতা। মধ্যপ্রাচ্যের কয়েকটি নিউজ আউটলেটও বলছে ঢাকায় পাওয়ার ব্যালেন্স পরিবর্তনের সময় আসছে। অর্থাৎ দেশের ভেতরের প্রতিটি পদক্ষেপ এখন আন্তর্জাতিক পর্যবেক্ষণের আওতায় চলে এসেছে। সোশ্যাল মিডিয়ায় এখন একটাই প্রশ্ন, এটা কি সত্যি সেনা টেক ওভার এর শুরু? টুইটার, ফেসবুক, ইউটিউব সব জায়গায় ওয়ালকার ডিরেক্টিভ এবং মিলিটারি অ্যালার্ট ট্রেন্ড করছে। কেউ বলছে সেনাবাহিনী দেশের জন্য এগিয়ে আসছে, আবার কেউ আশঙ্কা করছে এর পেছনে হয়তো রাজনৈতিক পুনর্বিন্যাসের ইঙ্গিত লুকিয়ে আছে। একটি বড় অংশ এখন বলছে দেশে আইনি ও প্রশাসনিক স্থবিরতা তৈরি হয়েছে, আর সেনা হস্তক্ষেপই হয়তো শেষ সমাধান হয়ে উঠছে। এখন প্রশ্ন হচ্ছে, ওয়াকারুজ্জামান আসলে কি বলতে চাইছেন? তিনি কি সরকারের উপর চাপ সৃষ্টি করছেন, নাকি সত্যি দেশের স্থিতিশীলতা রক্ষায় উদ্যোগ নিচ্ছেন? বিশ্লেষকরা বলছেন এই নির্দেশনা দ্বৈত বার্তা বহন করে। একদিকে এটা সেনা সদস্যদের প্রস্তুত রাখার বার্তা, অন্যদিকে রাজনৈতিক নেতৃত্বের উদ্দেশ্যে একটি সতর্ক সংকেত। বাংলাদেশের ইতিহাসে এমন অবস্থা এর আগেও দেখা গেছে। উনিশশো পঁচাত্তর, দুই হাজার সাত এবং দুই হাজার তেরো সালেও একই ধরনের প্রস্তুতির ইঙ্গিত দেখা গিয়েছিল। প্রতিবারই ফলাফল হয়েছে বড় রাজনৈতিক পরিবর্তন। বিশেষজ্ঞরা বলছেন আগামী বাহাত্তর ঘন্টা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেনা সদর দপ্তরের প্রতিটি পদক্ষেপ এখন নজরে রাখছে গোয়েন্দা সংস্থাগুলো। একই সাথে সরকারও তার প্রশাসনিক অবস্থান শক্ত করার চেষ্টা করছে। যদি এই সময়ের মধ্যে কোনো রাজনৈতিক সমঝোতা না হয়, তাহলে পরিস্থিতি এক অনিশ্চিত মোড়ে চলে যেতে পারে। দেশ তখন হয়তো প্রবেশ করবে অপারেশনাল কন্ট্রোল পর্বে, যেখানে সেনা প্রশাসনই কার্যত মাঠের নিয়ন্ত্রণ নেবে। দর্শক, পুরো পরিস্থিতি এখন এক উত্তপ্ত পর্যায়ে। একদিকে সেনা সদর দপ্তরের প্রস্তুতি, অন্যদিকে সরকারের নীরব অবস্থান, সব মিলিয়ে দেশ যেন এক নতুন অধ্যায়ের সামনে দাঁড়িয়ে। এটিকে এটিকে কেবল সতর্কতা নাকি সত্যি শুরু হয়েছে সেনা টেকওভার? এই প্রশ্নের উত্তর এখন সময় দেবে। আপনার কি মতামত? আপনি কি মনে করেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই পদক্ষেপ দেশের জন্য ইতিবাচক হবে নাকি অস্থিতিশীলতা ডেকে আনবে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর যদি এমন বিশ্লেষকমূলক আর যদি এমন বিশ্লেষণমূলক রিপোর্ট পছন্দ করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Update Bangla, যেখানে প্রতিটি খবরের ভেতরের খবর আমরা আপনাদের কাছে পৌঁছে দিই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।